আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। মূলত আজকে আমরা দামে কম মানে ভালো ভাইরাল এই মিনি গ্রাইন্ডারটির পোস্টমর্টম করব। মানে এটা খুলে দেখব এর ভিতরে কি কি আছে আর এটা কাজ কিভাবে করে, এই সব কিছু। এই গ্রাইন্ডারটি এতটাই পাওয়ারফুল যে এটা দিয়ে নাকি ইট গুঁড়ো করাও সম্ভব।
বলেন কি?
এই টপিকের ওপর বিস্তারিত আকারে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, যারা এখনো ভিডিওটি দেখেননি তারা দেখে নিতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। এই হচ্ছে কাঙ্ক্ষিত গ্রাইন্ডার মেশিন। শুরুতেই আমরা স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে এর নিচের পার্টটা খুলে নেব। এটা খোলার পরই এর প্লাস্টিক বডিটা সম্পূর্ণ আলাদা করা যাচ্ছে, আর এর স্টিল বডির সাথে স্ক্রু দিয়ে লাগানো আছে প্রধান মোটর ইউনিট, যেটা শুরুতেই নিচের পার্টটা খোলার সময় দেখতে পেয়েছিলাম। এর যে প্লাস্টিক বডিটা রয়েছে সেটা হচ্ছে ফ্লেক্সিবল, মানে পাতলা হলেও এই প্লাস্টিকটা সহজে ভাঙার ভয় নেই। এই মোটরের সাথে যে তারগুলো জয়েন করা হয়েছে সবগুলোই খুব ভালোভাবে ইনসুলেশন করা হয়েছে, যার কারণে খুব সহজে শর্ট সার্কিট হওয়ার ভয় নেই। এই মোটরটি চালু হয় এই সুইচের মাধ্যমে। যখন গ্রাইন্ডারের উপরের বোতামটি চাপ দেওয়া হয় তখন মূলত এই সুইচের উপরে থাকা স্টিলের চাপ লেগে সুইচটি অন হয়ে মূল মোটরটি ঘুরতে থাকে। এখন এই স্টিল বডি থেকে মোটরটিকে আলাদা করে নেব। এই জন্য আগে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে গ্রাইন্ডারের প্রোপেলার বা পাখাটিকে খুলে নিতে হবে। যদিও এই পাখাগুলো খুব শক্তভাবে লাগানো থাকে, তারপরও আমি খুলতে পেরেছি।
আমি পেরেছি।
এখন স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে এই নাটগুলোকে খুলে নেব। এই নাটগুলো খোলার পরই মোটরটি সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এটাই হচ্ছে মূল মোটরটি। ছোট হাতে দেখতে কিন্তু দারুণ। এটি তিনশো পঞ্চাশ ওয়াটের একটি মোটর। এই মোটরটা ইউনিভার্সাল টাইপের মোটর হওয়ার কারণে এটির স্পিড কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এই যে আপনি দেখছেন এই অংশটা হলো মোটরের স্টেটর, যেটা মোটরের স্থির অংশ। চারপাশে মোটা কপার তার দিয়ে কয়েল করা। সাধারণত এই কম দামি চাইনিজ গ্রাইন্ডারগুলোতে খাঁটি কপার কয়েল থাকে না। মূলত এই মোটরগুলোতে অ্যালুমিনিয়াম বা কপার কোটেড অ্যালুমিনিয়াম কয়েল ব্যবহার করা হয়। মাঝখানে যে অংশটা ঘোরে সেটা হলো রোটর বা আর্মেচার।
আর উপরের দিকে যে সাদা অংশটা দেখা যাচ্ছে সেটার গায়ে লেখা K W one hundred twenty five degree Celsius five ampere two hundred fifty volt. অনেকে এটা দেখে ক্যাপাসিটর মনে করতে পারেন, কিন্তু আসলে এটা হলো থার্মাল ফিউজ। এর কাজ হলো যদি মোটরের তাপমাত্রা একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে পার হয়ে যায় তাহলে এই ফিউজ সার্কিট কেটে মোটরটি বন্ধ করে দেয়। এইভাবে মোটর পুড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট ঠেকানো হয়। এই মোটরটা ইউনিভার্সাল টাইপের মোটর হওয়ার কারণে এটা শক্তিটা অনেক বেশি হয়ে থাকে। মূলত এই মোটরে যখন পাওয়ার দেওয়া হয় তখন কপার কয়েলের মধ্যে দিয়ে চৌম্বক শক্তি তৈরি হয় এবং মোটরটি ঘুরতে থাকে। এই ঘূর্ণন বলের কারণে বিভিন্ন মশলাকে খুব সহজে গ্রাইন্ডিং করা সম্ভব হয়। আর এই ঘূর্ণনের পুরো ব্যবস্থাটাই নিয়ন্ত্রণ করে কয়েল, ব্রাশ আর থার্মাল ফিউজ। এই জন্যই মূলত এই ধরনের মোটরগুলোতে কোনো ক্যাপাসিটর ব্যবহার করতে হয় না। এই ভিডিওটি তৈরি করার সময় মোটরটির স্পিড দেখে মনে হলো এটা দিয়ে ফ্যান তৈরি করলে বেশ ভালো পরিমাণ বাতাস পাওয়া যাবে। আপনারা যদি এই মোটর দিয়ে ফ্যান তৈরির ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে লিখুন ফ্যান তৈরির ভিডিও দেখতে চাই। এই ধরনের মোটর বেশি গরম হয়ে গেলে সবচেয়ে আগে নষ্ট হয় কয়েল বা থার্মাল ফিউজ পুড়ে যায়, তখন মেশিন আর চালু হয় না। অনেক সময় ব্রাশ ক্ষয়ে যায় বা কম্মুটেটরের ধারে কার্বন জমে যায়, তখন মোটর স্পার্ক করে বা স্লো হয়ে যায়। এর সমাধান, গ্রাইন্ডার মেশিনটি ঠিক রাখতে কিছু বিষয় মাথায় রাখতে হবে। অতিরিক্ত অন অফ না করা, গ্রাইন্ডারের বডিটি পরিষ্কার রাখা, ব্রাশ পাঁচ থেকে ছয় মাস পর একবার হলেও চেক করে নেবেন। আর মোটরটি বেশি গরম হলে কিছুক্ষণ বন্ধ রেখে ঠান্ডা হতে দেওয়া উচিত। এই ছিল আজকের গ্রাইন্ডার মোটরের ভেতরের গঠন ও থার্মাল ফিউজের রহস্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা এ ধরনের ভিডিওগুলো পছন্দ করে তাদের কাছে শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MH GadgetGhor-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।